দেখেন কে বা কারা আগুন জ্বালিয়েছে আমার দুটো দোকানবিটা আমি বলতে পারবো না রাত্রে আনুমানিক হইতে দেড়টা এর মধ্যে হঠাৎ করে আগুন জ্বলে জ্বলে আমি এসে দেখি চিৎকার হুদস্থলি কে বা কারা কে কী চিকা দিয়ে বলছে যে আগুন এরপর ফায়ার সার্ভিস আসে আগুন নিবার পরে খুলে লেখাতে আপনার দোকানটা একদম ফটিকরা এক নম্বর ওয়ার্ড থানার কিনারে আচ্ছা তো গতকালকে রাত্রে বেলায় ঘটনা ঘটছে তো সঙ্গে সঙ্গে আপনি দমকল বাহিনী এবং থানা কর্তৃপক্ষ জানাইছেন তারা আমি জানাইছি না থানায় জানাইছে থানায় তারা বলছে যে আসে নাই আসে নাই বলছে ঘুরতে আসে তারা এরপরে আগুন ধরে নির্ভর তারা দমকল বাহিনীর কর্মীরা কি সঠিক মতো আইছে না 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 আধা ঘন্টা পরে কোন এলাকাতে ওরা আইছে তারা এই যে কাঞ্চনবাড়ি কুমারঘাট তো কি অনুমান করতে পারতেছেন

আপনার বাইরের কি দোকান ছিল বাইরের কেন অফিস অফিস আছে নাকি আচ্ছা তো কয় কত্রীর পরিমাণ কত টাকা হবে আচ্ছা এর আগে কোনো এলাকাতে এরকম ঘটনা ঘটছে না এ প্রথম তো এখন অবধি পুলিশ তদন্ত করে কি মানে কোনো কিছু বাইর করছে না না আপনাদের জানা মতো কিছু বলে নাই